নমস্কার বন্ধুরা, cricket big fan eighteen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভারতীয় ক্রিকেট টিম শ্রীলঙ্কার সফর শেষ করে এক মাস বিশ্রাম নেবে, এ কথা স্পষ্টভাবে জানিয়ে দেন বিসিসিআই। বিশ্রাম শেষ হওয়ার পর ভারতীয় ক্রিকেট টিমের খেলা শুরু হবে আগামী উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে। এই দুই দেশের মধ্যে ভারতীয় মাটিতে দুটি টেস্ট ম্যাচ সিরিজ হবে। এই টেস্ট সিরিজ দিয়েই ভারতীয় দল আবার সিরিজের দুনিয়া ফিরবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট হবে চেন্নাইয়ে সাতাইশে সেপ্টেম্বর থেকে এবং দ্বিতীয় টেস্ট হবে এক তারিখ অক্টোবরে। এই টেস্ট সিরিজের পর ভারতীয় শক্তিশালী ক্রিকেট টিম বাংলাদেশের বিরুদ্ধে আবারও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। বন্ধুরা, এই চ্যানেলটিকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী খেলার যে কোনো নতুন আপডেট দেখতে এই চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।